Khabar Samay Bangla লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে শিলিগুড়ির একেবারে সেবক রোড থেকে আপনাদের সঙ্গে সরাসরি লাইভ যুক্ত হয়েছি। যদি বলা যায় একেবারে কসমসের সামনে থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। একটি সেনার গাড়ি এখানে ধাক্কা দিয়ে একজন মহিলার মৃত্যুর খবর এই মুহূর্তে উঠে আসছে। আবারও বলবো, একটি সেনাবাহিনীর গাড়ি এই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সেইখানে মৃত্যুর খবর উঠে এসেছে। এবং এই মুহূর্তে কসমসের সামনে থেকে আপনাদের সঙ্গে
গাড়িগুলি এমন করে চালায় লোক মারা গেলে।
তো আবারও বলবো, সেনাবাহিনীর একটি গাড়ি এবং এই গাড়িটি আজ ধাক্কা মারে এবং এই গাড়ির ধাক্কায় একজন মহিলার মৃত্যু হয়েছে এবং সে সাইকেলে করে যাচ্ছিল এই রাস্তা দিয়ে, এমনটাই কিন্তু আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি। এবং আবারও বলবো, একটি সেনাবাহিনীর গাড়ি এবং সেনাবাহিনীর এই গাড়িটি ঠিক এইভাবে এখানে এখনো পর্যন্ত রয়েছে এবং একজন মহিলা সাইকেলে করে ঠিক এখান দিয়ে তিনি যাচ্ছিলেন এবং সেই সময় এই ধাক্কা লাগে এবং ধাক্কায় মৃত্যু হয়েছে একজন মহিলার, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং তিনি সাইকেলে করে যাচ্ছিলেন। এই মুহূর্তে সেবক রোডের চিত্র আপনাদের সঙ্গে একেবারে কসমসের সামনে থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি যুক্ত হয়েছি। তবে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের সঙ্গে কিন্তু আমরা একটুখানি কথা বলার চেষ্টা করব। যারা এই দুর্ঘটনাটিকে চোখের সামনে হতে দেখেছেন, এমন যদি কেউ থাকে আমরা তার সঙ্গে অবশ্যই চেষ্টা করব যোগাযোগ করার। এবং একজন মহিলার মৃত্যু হয়েছে বলে কিন্তু জানা গিয়েছে। তবে এটি কি কারণে এই দুর্ঘটনা ঘটেছে, সেই আর্মির গাড়ি কিভাবে ধাক্কা মারলো, তার গতি কি ছিল, এই সমস্ত বিষয় অবশ্যই তদন্ত সাপেক্ষ বিষয়। আপনারা কেউ ছিলেন ঘটনার সময়?
হ্যাঁ
কখন মানে দুর্ঘটনা দেখেছেন আপনারা?
হ্যাঁ, মহিলাটা আসতেছিল
মহিলা কিসে আসছিল?
সাইকেলে।
সাইকেলে করে। একজনই ছিলেন।
হ্যাঁ, একজনই ছিল।
আর কখন কিভাবে ধাক্কা মারলো? ও কি দ্রুত গতিতে ছিল এই গাড়িটা?
এই গাড়িটাই ধাক্কা মারছে।
এই গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা জোরে চলাচ্ছিল, ধাক্কা মারে দিছে, লেডিস পড়ে গেছে, চড়াই দিচ্ছে উপরে।
জোরে চালাচ্ছিল? ওর ওপরে গাড়িটা চলে গেছে। আর এই গাড়িতে কয়জন ছিল? এই সেনার গাড়িতে কয়জন ছিল সেটা আপনারা দেখেছেন?
এটা তো দেখতে পারলাম না কয়জন ছিল, সব নামে নামে ভাগলো।
আচ্ছা, সবাই ভেগে গেছে, কাউকে ধরতে পারেননি আপনারা? স্থানীয়রা এসে ছুটে ধরেছিলেন, ধরার চেষ্টা করেছিলেন?
না, ধরার তো চেষ্টা করছে।
তো এই মুহূর্তে যে ক্রেন, অর্থাৎ এই সেনাবাহিনীর যে গাড়িটি রয়েছে সেই গাড়িটিকে ক্রেনের মাধ্যমে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। কারণ আবারও বলবো, কসমসের সামনে দুর্ঘটনা এবং সেবক রোডে এই দুর্ঘটনা, একজন মহিলা সাইকেলে করে যাচ্ছিল এবং সেই মহিলাকে পুরোপুরি চাপা দিয়েছে এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু আমরা স্থানীয় সূত্রে বা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন সেই মুহূর্তে আমরা জানতে পেরেছি। এবং এখন ক্রেনের মাধ্যমে সেনাবাহিনীর যে গাড়িটি রয়েছে বা সেনা জওয়ানের যে গাড়িটি রয়েছে সেটিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। তবে আমি একটা বিষয় অবশ্যই উল্লেখ করব যে যেইভাবে শহরের বিভিন্ন প্রান্তে যেভাবে দুর্ঘটনার ছবি উঠে আসছে সেটি কিন্তু যথেষ্ট ভয়াবহ। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে যদি দেখা যায় এই দুর্ঘটনার মধ্যে সেনার গাড়িরা কিন্তু যথেষ্টই একটা মানে গুরুত্ব বহন করছে। এ কারণেই বলবো যে তাদের গাড়িতে ধাক্কাতে বা ধাক্কা লেগে কিন্তু এই ধরনের ঘটনা সামনে আসছে। এবং আবারও বলবো, সেনাবাহিনীর এই গাড়িটি এবং এই গাড়িটি দুর্ঘটনায় এই গাড়ির ধাক্কাতেই কিন্তু একজন মহিলার সাথে মৃত্যু হয়েছে। এবং আবারও বলবো, সে সাইকেলে করে এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং এই দুর্ঘটনাটি এই মুহূর্তে একেবারে সেবক রোডের কসমসের সামনে ঘটেছে এবং যার জেরে এই মুহূর্তে যানজটেরও সৃষ্টি রয়েছে। তবে ট্রাফিক কর্মী যারা রয়েছেন তারা কিন্তু যানজট মোকাবিলার চেষ্টা করছেন এবং সেনাবাহিনীর গাড়িতে যারা ছিলেন তারা পালিয়ে গিয়েছে, এমনটাই কিন্তু আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি। একবার যারা এখানে দোকান করে আমরা একবার তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, দেখি তারা কেউ রয়েছে কিনা। এই দোকানে কে আছে? সামনে তো ছিলেন আপনি তখন সেই সময়, আপনি ভিতরে ছিলেন, আপনি দেখেননি?
পরে দেখলাম আপনার
কি দেখলেন আপনি পরে, কি দেখলেন?
সরাই দিয়েছে ওইদিকে।
আচ্ছা, সাইকেলে কজন? একজন মহিলাই ছিলেন? একজন মহিলা ছিলেন। আর গাড়িটি কি দ্রুত গতিতে চলছিল সেরকম কিছু দেখেছেন আপনারা?
গাড়িটা আসতেই ছিল, দেখি আসতেই ছিল।
আচ্ছা, আর গাড়িটি ধাক্কা মারে সাইকেলটিকে? এখানকারই ফুচকা বিক্রেতা, অর্থাৎ তিনি এখানে সব সময় থাকেন এবং তার জন্য তার কাছে আমরা প্রশ্নটা ছুড়ে দিলাম। যদিও তিনি দুর্ঘটনার সময় ঘটনাস্থলে ছিলেন না, তিনি ভেতর দিকে ছিলেন, এমনটাই আমাদেরকে জানালেন। তবে আবারও বলবো, সেবক রোডের যেখানে দুর্ঘটনা, অর্থাৎ এই কসমসের সামনের যে দুর্ঘটনা, তার জেরে এই মুহূর্তে যানজটের সৃষ্টি হয়েছে এবং সেনাবাহিনীর গাড়ির ধাক্কায় এক মহিলার মৃত্যুর খবর উঠে আসছে। এবং এর আগেও যদি বলা যায় আমাদের শহরে এভাবে দুর্ঘটনার ছবি কিন্তু বারবার উঠে আসছে। এবং এটাই সেই সেনাবাহিনীর গাড়ি। আবারও উল্লেখ করব, এই সেনাবাহিনীর গাড়ির ধাক্কায় এক মহিলার ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এবং সে সাইকেলে করে যাচ্ছিল এবং এই দুর্ঘটনার জেরে সেবক রোডের কসমসের সামনে এই মুহূর্তে যানজটের সৃষ্টি হয়েছে। যদিও ক্রেনের মাধ্যমে যাতে গাড়িটিকে শীঘ্র এখান থেকে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থা করা হচ্ছে। তবে আমরা একবার যারা স্থানীয়, যারা এখানকার ব্যবসায়ী বা যারা এখানে এই দুর্ঘটনার চিত্র যারা চোখের ওপরে দেখেছেন তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলার অবশ্যই চেষ্টা করেছি, কিন্তু তারা যেটা আমাদেরকে জানিয়েছেন গাড়ির ধাক্কায় মহিলার মৃত্যু হয়েছে এবং এই মহিলা সাইকেলে করে যাচ্ছিলেন। তো যদি বলা যায় শহর শিলিগুড়িতে দুর্ঘটনার ছবি কিন্তু একেবারে যদি সমান্তরালভাবে উঠে আসছে এবং তারও একটি বিষয় গুরুত্বপূর্ণ যে সেনাবাহিনীর গাড়ি ধাক্কায় মৃত্যুর খবর বা সেনাবাহিনীর গাড়ির ধাক্কায় হতাহতের খবর যখন উঠে আসছে স্বাভাবিকভাবেই কিন্তু একটা প্রশ্ন চিহ্ন দাঁড় করাচ্ছে। তবে কি তারা নিয়ম মানছে না? সেনাবাহিনীর গাড়ি কি যখন রাস্তায় থাকছে তারা কি তখন তাদের গতি বা তাদের বিষয়বস্তুগুলোকে মানছে না, নাকি তারা বেপরোয়াভাবে চলাচল করছে? এই সমস্ত বিষয়ের কিন্তু কথা মাথায় অবশ্যই উঠে আসে। তবে সেবক রোডের কসমসের সামনের এই দুর্ঘটনার কারণে এই মুহূর্তে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে এবং যানজট সামলাতে শহরের যারা ট্রাফিক কর্মীরা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং এই যে সেনাবাহিনীর গাড়ি, সেই সেনাবাহিনীর গাড়িতেই কিন্তু ধাক্কাতে মহিলার মৃত্যুর খবর উঠে আসছে। তো আবারও বলবো, এই মুহূর্তে গাড়িটিকে যাতে এখান থেকে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থা করা হচ্ছে ক্রেনের মাধ্যমে, যাতে গাড়িটিকে এখান থেকে নিয়ে যাওয়া যায়। এবং যেই সাইকেলটির দুর্ঘটনায় ঘটেছে,
দাদা, আপনার কি আপনার কি কি হয়েছিল? কোথায় আসছিলেন?
কি বলেছে, কি বলেছে? আপনার কোথায় বাড়ি? আপনার কোথায় বাড়ি? কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
এই
আপনার স্ত্রী কি শালুগাড়াতে বাড়ি? কাজ করে, কাজ থেকে আসছিল। আপনার নাম দাদা? ওনার নাম?
অধীর বর্মন।
আর ওনার স্ত্রী, ওনার স্ত্রীর নাম? স্ত্রীর নাম কি? স্ত্রীর নাম কি? অধীর বর্মন তার স্বামী এবং তার স্ত্রী কাজ থেকে ফিরে, অর্থাৎ এই সাইকেলটাই ছিল। আবারও বলবো, যেই সাইকেলটি আপনাদেরকে দেখাচ্ছি এই সাইকেলটি ছিল এবং অধীর বর্মন তার স্বামী এখন ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং খবরটা জানতে পেরে তিনি এসেছেন এবং তিনি কিন্তু কোনোভাবেই শান্তি পাচ্ছেন না। স্বাভাবিকভাবে এমন একটা দুর্ঘটনার খবর যদি সামনে উঠে আসে তবে কিন্তু স্বাভাবিকভাবেই যে কোনো মানুষের পক্ষে এটা কিন্তু মেনে নেওয়া একেবারে সম্ভব নয়। তবে বারবার এটা একটা বিষয় কিন্তু বারংবার উঠে আসছে, আর সেটা হলো যে প্রশাসনিক স্তরে যারা রয়েছে, অর্থাৎ যারা আমাদের দেশকে চালাচ্ছে বা যারা আমাদের দেশকে সুরক্ষিত করছে, তাদের গাড়ির ধাক্কায় একজন সাইকেল আরোহী, অর্থাৎ এই মৃত্যুটা কিন্তু কোথাও না কোথাও একটা প্রশ্নচিহ্ন অবশ্যই দাঁড় করাচ্ছে। তো এই মুহূর্তে আমরা কসমসের সামনে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি কসমসের সামনে থেকে।
এবং আপনাদেরকে আমরা দেখালাম যে তার যে স্বামী অধীর বর্মন, যেটা আমরা নাম শুনতে পারলাম, অধীর বর্মন তার স্বামী এবং তার স্ত্রী কাজ থেকে ফিরছিলেন সাইকেলে করে এবং সেনাবাহিনীর গাড়ির ধাক্কায় তার মৃত্যু হয়েছে। এবং এই খবর তিনি জানার মাত্র কিন্তু এই মুহূর্তে যদি বলা যায় তিনি কিন্তু একেবারে দিশেহারা হয়ে গিয়েছেন এবং তার কথাও আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবং এই মুহূর্তে একেবারে যদি বলি, আমরা সেবক রোডের কসমসের সামনে থেকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তবে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি একটু আগে বললাম আপনাদের, যে সেনাবাহিনীর গাড়ির ধাক্কায় মৃত্যু, এটা কিন্তু বোধহয় কোথাও না কোথাও একটা প্রশ্নচিহ্ন দাঁড় করাচ্ছে। তবে কি তাদের বেগতিক, তাদের বেপরোয়া গাড়ির চলাচল, নাকি এর পেছনে আরও অন্য কোনো কারণ আছে? হয়তো এটা তদন্তের বিষয় কিন্তু অবশ্যই রয়েছে, কারণ একটা প্রাণ এভাবে চলে যাবে এবং যেটা আমরা জানলাম একেবারে নিম্নবিত্ত ঘরের থেকে তারা রয়েছেন এবং তার স্বামীর নাম অধীর বর্মন এবং তিনি এই পরিস্থিতিতে নেই যে তিনি তার স্ত্রীর নাম বলবেন এবং তিনি কান্নায় ভেঙে পড়েছেন। মাফ করবেন, আমি আবারও আপনাদের সঙ্গে আমি ঠিক যেখান থেকে যুক্ত হয়েছি সেই জায়গাটি আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি। এই মুহূর্তে সেবক রোড থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং এই সেনাবাহিনীর গাড়ির ধাক্কায় এক মহিলার মৃত্যুর খবর আমাদের সামনে উঠে এসেছে। তার স্বামী ঘটনাটির খবর জানতে পেরে তিনি কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন এবং তিনি কান্নায় ভেঙে পড়েছেন। তার শালুগাড়ার দিকে তার বাড়ি এবং তার যে সাইকেলটি, সে সাইকেলটিকেও নিয়ে যাওয়া হয়েছে এবং ওই মহিলার ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এবং সেনাবাহিনীর এই গাড়িটি কিন্তু পুরোপুরি চাপা দিয়ে দিয়েছে, অর্থাৎ তার ওপর দিয়ে উঠে গিয়েছে, এমনটাই কিন্তু আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি। স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্নচিহ্ন অবশ্যই রয়েছে যে
ও বাবা, আমাকে শেষ করে দিয়ে গেল রে ভগবান, ও ভগবান, ও ভগবান, আমাকে শেষ করে দিয়ে গেল রে ভগবান।
ও বাবা, ও বাবা রে, আসো আসো আসো।
বাড়ি জানেন না?
না না, বাড়ি যাওয়ার দরকার নেই, পাগল হয়ে যাবে বাচ্চাটা, শেষ হয়ে যাবে।
না না, ওই যে তোমার মামার ওইখানে যাই তো।
আরে এইখানে এই যে কল্যাণী অ্যাপার্টমেন্ট। ও ভগবান,
ওনার বাড়িতে কে কে রয়েছে? না সন্তান তো রয়েছে নিশ্চয়ই।
ছেলে একজন আছে, মেয়ে দুইজন আছে।
দাঁড়া দাঁড়া, আমি বার করতেছি নাম।
আপনারা কি খবর পেলেন?
ভগবান,
মানে আপনারা কখন কার কাছ থেকে জানতে পারলেন আপনারা?
এখান থেকে খবর পেয়েছি।
আচ্ছা, এখান থেকে আপনারা খবর পেয়েছেন। কোথায় কোথায় কাজ?
দেখি নেই না, আমরা কাজে যাচ্ছি তো। আমরা এখন ওইখানে
হ্যালো,
এখন দৌড়িতে দেখি
আরে ওই যে কাজ করা বউটাকে আসি কত পাওয়ারদের এখানে।
ফোন করছি, আমি কি বলছি কি ভাইকে ফোন করি কোন বউকে কি কি
হ্যাঁ জাম আছে, আমি এখানে আসছি। আমি মামাকে ফোন কর, ও তোর মামাকে ফোন কর, আসতে বল পাওয়ার এখানে তোর মামাকে,
একটা মুখ পরনে আছে সাদা জামা আর
তোর রঞ্জিত মামাকে ফোন কর, তোর মামির মোবাইলে ফোন কর।
ভাইকে ফোন কর।
হ্যাঁ
যিনি মারা গেল ওনার নাম, কোথায় থাকে, কোথায় থাকে?
কি নাম বললেন?
শেষ করে গেল বাবা আমাকে, শেষ
কি নাম বললেন ওনার?
ও বাবা, বাড়ি নিয়ে কুটনা এই লেম্বু বস্তির বাড়ি।
এই যে চেকপোস্ট সারি, এই যে ভেগামলটা আছে না, ভেগামলটার পিছনে বাড়ি। নয়া বস্তি, নয়া বস্তি।
ও বাবা রে, রঞ্জিত নাম, সঞ্জিত নাম, পুরো ভগবান।
কল্পনা বর্মন, যিনি মারা গিয়েছেন, কল্পনা বর্মন, এবং তার স্বামীর সঙ্গে আমাদের কথা হলো। তিনি কান্নায় ভেঙে পড়েছেন স্বাভাবিকভাবেই, তার পরিবারের অন্য স্বজনরাও এসেছেন ঘটনার খবর জেনে। কিন্তু কোথাও না কোথাও একটা প্রশ্ন কিন্তু অবশ্যই রয়েছে যে লিখিত অভিযোগ দায়ের হয়তো ওরা করবেন কি করবেন না সেটা জানা নেই, কারণ তারা একেবারে নিম্নবিত্ত মধ্যবিত্ত ঘরের বলে তাদেরকে মনে হচ্ছে এবং তারা হয়তো এই যে তাদের যে ক্ষতি হয়ে গেল যেই সংসারের, সেটা হয়তো পূরণ করতে পারবে না এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তারা আদৌ শাস্তি পাবে কিনা বা তাদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ হবে কিনা সেটা অবশ্য হয়তো সময় বলবে। কিন্তু যেভাবে শহর জুড়ে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে, যেভাবে প্রতিনিয়ত এমন ধরনের ঘটনা সামনে আসছে, তা কিন্তু আমাদের শহরের জন্য একেবারেই কাম্য নয়। কোথাও না কোথাও বেগতি, লাগাম ছাড়া বেপরোয়া গাড়ির চলাচল এবং তার মধ্যে নিজেরা যোগসূত্র করে নিয়েছে যদি বলা যায় সেনাবাহিনীর গাড়িও, কারণ সেনাবাহিনীর গাড়ি যেভাবে ধাক্কা মেরে এমন দুর্ঘটনার খবর কিন্তু আমরা শুধুমাত্র শহর শিলিগুড়ির এই সেবক রোডে নয়, এর আগেও আমরা পেয়েছি। তো স্বাভাবিকভাবেই প্রশ্নচিহ্ন অবশ্যই রয়েছে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি আপনাদের সঙ্গে ফের হাজির থাকছি। ধন্যবাদ।